মাত্র পাঁচ মিনিটে আমি যেভাবে ওটসের এই চাপড়ি বা প্যানকেকটা বানিয়ে নিই তাই শেয়ার করবো বেসিক্যালি আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এই তো আজকের ব্লগটাও কিন্তু আমি সকাল সকাল শুরু করছি। সকালে একটু এই তো ওটসের চাপড়ি বানাবো বা প্যানকেক যাই বলি না কেন, এই ওটসের চাপড়ি বা প্যানকেক বানানোর জন্য কিন্তু আমি এখানে পরিমাণ মতো ওটস নিয়ে নিলাম। আমি তিন চামচের মতো নিয়ে নিয়েছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, যেহেতু আমার মেয়েও খাবে। আমার মেয়েরাও কিন্তু এই ওটসের চাপকিটা খেতে অনেক বেশি পছন্দ করে, কারণ এটা অনেক বেশি মজা হয়। যারা ওটস খেতে পারেন তারা একমাত্র বলতে পারবে। হোক, আমি আমার পরিমাণ মতো ওটস নিয়ে নিয়েছি। নেওয়ার পর কিন্তু আমি হালকা গরম পানি দিয়ে গুলিয়ে নিলাম। আপনারা চাইলে একটু ভিজিয়ে রাখতে পারেন। তো যাই হোক, একটু নরমের জন্য আর কি, যেহেতু আমার ছোট মেয়েটাও খাবে। তারপরে তো ডিম ভেঙে দিচ্ছি, আমি দুইটা ডিম দিব, যেহেতু যেহেতু আমার মেয়েরাও খাবে এর জন্য আমি দুইটা ডিম দিয়ে দিলাম। তারপরে তো পরিমাণ মতো পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে ভেজিটেবল এড করতে পারেন, যে কোনো শীতের সবজি অ্যাড করতে পারেন। তো আমি এগুলো ঝামেলায় গেলাম না, আমি ঝটপট বানিয়ে নিব ওটসের চাপকি বা অমলেট। তারপরে কিন্তু আমি একটু গুঁড়া মশলা দিয়ে দিলাম, বাসায় বানানো একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এমনিতে কিন্তু ওটসের লবণ লাগে না, কারণ ওটসটা এমনি নুনটা নুনটা। তো যাই হোক, তারপর আমি এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্য মিক্সড করতে পারেন। তো যাই হোক, আমি একটু সময় নিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে দেন এখন প্যানটাকে চুলায় দিয়ে দেন এটাকে একটু গরম করে এর ভিতর সামান্য সরিষার তেল দিয়ে দেবো। তেলের পরিমাণটা যত কম দিবেন ততই ভালো। বিশেষ করে যারা ডায়েট করতে চান তারা কিন্তু এই চাপকিটা খেতে পারেন, অনেক বেশি মজা লাগে। আর বিশেষ করে পেটটা অনেক বেশি ভরা থাকে। যারা একদমই ক্ষুধা নিয়ন্ত্রণ করতে পারেন না, তা মানে অনেক বেশি ক্ষুধা লাগে সব সময়, তারা কিন্তু এই ওটসের চাপকি বা খিচুড়ি কিংবা পায়েসও খেতে পারেন। তো খেলে কিন্তু এটা খেলে অনেক বেশি পেট ভরা থাকে, আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি হেলদি। এটা কিন্তু ওটস আর সবজি দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করে খেলে আরো অনেক বেশি মজা লাগে, আর অনেক বেশি হেলদিও হয়। আর আমরা কম বেশি কিন্তু সবাই জানি যে বাচ্চাদের জন্য ওটসটা কত বেশি উপকারী আর কতটা হেলদি। তো ওটস আর ডিমের মিশ্রণটা ঢালার পর কিন্তু আমি এটাকে সুন্দর করে চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিলাম চাপকের মতো করে আর কি। তারপরে তো দুই মিনিটের মতো কুক করে নেবো আর কি। এটা সর্বমোট পাঁচ মিনিট লাগে সবকিছু রেডি করতে করতে, মানে সবকিছু রেডি করা নিয়েই পাঁচ মিনিট টাইম লাগে। একদম অল্প টাইমে মজাদার আর হেলদি একটা নাস্তা হয়। আর এই ওটসের চাপকেটা এত বেশি মজা হয় যে এটা প্রশংসা আমি যতই করি না কেন শেষ হবে না। তো যাই হোক, এই তো দেখেন ওটসের চাপকেটা কিন্তু প্রায় হয়ে গেছে। একটু একটু ঢেকে দেন এটাকে নামিয়ে নিয়েছিলাম, নামিয়ে দেন খেয়েও নিয়েছিলাম সকালে। আর এই তো মেয়ে রাতের বেলা একটু বায়না ধরেছে নুডলস খাবে। তো মেয়ে বায়না ধরে প্রায় মানে ভাত খেতেই চায় না, বাচ্চারা এখন এত বায়না করে নুডলস খেতে চায়। তো যাই হোক, এর জন্য কিন্তু একটু নুডলস রান্না করে দিতে আসলাম। এর জন্য নুডলসটাকে সিদ্ধ করে দেন ধুয়ে নিলাম। আর এই তো বাবার বাড়ি আসলে মেয়েরা এত বেশি অলস হয়, বিশেষ করে আমি এই যে মরিচটাও কাটতে মন চাইতেছিল না, যার ফলে কেচে দিয়ে একটু কেটে নিলাম, মানে বাচ্চারা যেহেতু খাবে তার জন্য মরিচটা কমিয়ে দিয়েছি। তারপর একটা ডিম ভেঙে দিয়ে দেন এই তো নুডলসটা মানে হালকাভাবে রান্না করে দিলাম। আমি মেয়েদের নুডলস রান্না করলে কিন্তু আমি একদমই দিই না, মশলা দিই না, কারণ মশলাই কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি হার্মফুল হয়ে পড়ে, তার জন্য আমি দিই না। আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা ডায়েট করতে চান তারা কিন্তু অবশ্যই এইভাবে ওটসের অমলেট বানিয়ে খাবেন বা চাপটি বানিয়ে খাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সো টেক কেয়ার এন্ড আল্লাহ হাফিজ।